আমার আব্বা দুই হাজার পনেরো সালের পাঁচই জানুয়ারি আর কি একটি আমাদের সাংগঠনিক প্রোগ্রামে, যে সাংগঠনিক প্রোগ্রামে আবু সাইদ চাঁদ ভাই ছিল, সেই সাংগঠনিক প্রোগ্রামে আমার আব্বা যায় এবং সেখানে তিনি মাথায় গুলিবিদ্ধ হয়ে স্পটে তিনি শাহাদত বরণ করেন। এই কথাগুলো আমরা আমাদের সাক্ষী যারা আছে, আমরা সেখানে উপস্থিত, আমার মা বা আমরা ছিলাম না, কিন্তু সেই সাক্ষীগুলো থেকে আমরা শুনেছি। কিন্তু এতদিন আমরা মামলাটা ওইভাবে আমাদের হয়নি, আমাদের হয়তো আমরা ক্ষমতার বাইরে ছিলাম বা মামলার ওইভাবে কার্যক্রম হয়নি। তাই আমরা আশা করি এখন আমার আম্মা বাদী হয়ে মামলা করেছে, এই মামলাটা সম্পূর্ণ সাংগঠনিকভাবে হয়েছে। আমরা যেন সংগঠনকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি, আবু সাইদ চাঁদ ভাই সহ তারেক স্যার সহ যারা সাংগঠনিকভাবে আমাদের মামলাটা চালাবেন আমরা আশা করি। এবং আমরা আমার বাবার হত্যার সুষ্ঠু বিচার চাই আমরা।
দুই হাজার পনেরো সালের পাঁচ জানুয়ারি গণতন্ত্র হত্যা, সংবিধান রক্ষা এবং গণতন্ত্র হত্যার জন্য একটা বিশ দলীয় জোটের একটা কর্মসূচি ছিল, যেখানে লক্ষাধিক লোক নিয়ে জনাব মোহাম্মদ আবু সাইদ চাঁদ বানেশ্বর বাজারে বানেশ্বর বাজারে গণতন্ত্র রক্ষার জন্য একটা প্রতিবাদ সমাবেশের আয়োজন করে। সেখানে সেখানে তদানীন্তন অবৈধ সরকার শেখ হাসিনা তার তার লোকজনকে দিয়ে সন্ত্রাসীভাবে সন্ত্রাসী কায়দায় পরিকল্পনা করে যে উক্ত উক্ত সমাবেশে আবু সাইদ চাঁদকে হত্যা করা। ঘটনা অন্তে ঘটনা অন্তে ঘটনাস্থল থেকে প্রাণ বাঁচাতে যখন আবু সাইদ চাঁদ বানেশ্বর বাজারের বণিক সমিতির কাছ থেকে প্রাণ বাঁচাতে পালিয়ে গিয়ে যখন মসজিদ মার্কেটের পেঁয়াজ হাটার কাছে গিয়ে দাঁড়ায়, তখন ঘটনাস্থলে ওনারই গ্রামের চাচা কাছে ছিলেন। আবু সাইদ চাঁদকে যে গুলিটা করা হয়েছে, জনাব মোহাম্মদ আবু সাইদ চাঁদকে করা গুলিটাই মজির হোসেনের গায়ে লাগে। কিন্তু এখানে বাদিনী বাদিনী মাসুফা উনি তার এজাহারে আইনগত আইনগত সহায়তা চেয়েছেন এই যে তার স্বামীকে হত্যা করা হয়েছে। মোসাম্মদ মাসুফা উনি উনি তার মৃত স্বামী মজির হত্যার বিচার চেয়েছেন।
রাজশাহী জেলা বিএনপির আহ্বায়ক মোহাম্মদ আবু সাইদ চাঁদ এবং মোসাম্মদ মাজুফা আমাদেরকে এজাহার দেন। আমরা এজাহারটা রিসিভ করেছি এবং আমরা এই বিষয়ে পরবর্তী আইনগত ব্যবস্থা নিব। অভিযোগটা এটা পূর্বের একটি ঘটনাকে কেন্দ্র করে তারা একটি হত্যা মামলা দায়ের করেন, এটা হত্যা মামলা এজাহার দেন, সেটা আমরা পরবর্তীতে ব্যবস্থা নেব। মূল আসামি সাবেক প্রধানমন্ত্রী সহ একশো একাশি জন।